চারশো নিরানব্বই টাকায় the lone star stake হাউসে লঞ্চ করা হয়েছে বেশ অনেকগুলো ডিলস। এখানে রয়েছে বেশ অনেকগুলো সেট মেনু। তো বাসার পাশে আর আমি যাব না তা কি হয়, বাচ্চাদের নিয়ে সুন্দর করে সাজুগুজু করে বের হয়ে গিয়েছিলাম the lone star stake হাউসের উদ্দেশ্যে, যেটা দুই নম্বর গেট চিলক্সের বিল্ডিং এর লিফটের ফিফথ ফ্লোরে। লন স্টার স্টেক হাউসের ইন্টেরিয়র কিন্তু বেশ সুন্দর আর একদমই পিকচার পারফেক্ট। সেখানে গিয়ে তো অনেকগুলো ছবি আর ভিডিওস আমার করা অবশ্যই হয়েছে। এছাড়াও ওনাদের কিন্তু বেশ ভালো সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তাছাড়াও রয়েছে বাচ্চাদের জন্য ছোট্ট একটা প্লে জোন। প্লে জোনটা দেখে আমার হিদায়া তো বেশ খুশি, একদম দৌড় দিয়ে চলে গিয়েছিল সেখানে। ওখানে গিয়ে ওর পছন্দের সব টয়েস দেখে তো অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল। আর ওকে সেখানে খেলতে দিয়ে আমি চলে গিয়েছিলাম ফুড অর্ডার করতে। এখানে যেহেতু একটু সময় নিয়ে গিয়েছিলাম, তাই ফার্স্টে অর্ডার করেছিলাম ওনাদের ডোরি ফিশ ফিঙ্গারটা। এটা আমি এর আগেও খেয়েছিলাম। অন্যান্য সব রেস্টুরেন্টের ফিশ ফিঙ্গার থেকে the lone star stake হাউসের ডোরি ফিশ ফিঙ্গারটা কিন্তু বেশ আলাদা। আর এটার সাথে যে টাটা সসটা দেওয়া হয় সেটা কিন্তু বেশ মজা। সাথে সাইজ হিসেবে দেয়া থাকে ফ্রেঞ্চ ফ্রাই। এরপরে আমরা ওনাদের সে ফোর নাইনটি নাইন টাকার ডিলস থেকে দুটো সেট মেনু অর্ডার করি। তার মধ্যে একটা ছিল মেডিটেরিয়ান চিকেন, যেটার রাইসটা একটু স্পাইসি ছিল, চিকেনটা খেতে কিন্তু বেশ সফট ছিল। আর আমার কাছে সাথে যে সসটা দেওয়া ছিল এটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। The lone star stake হাউসের সসগুলো কিন্তু খুবই মজা হয়। আর এখানে সাথে গ্রিল করে একটা ভেজিটেবল দেওয়া ছিল, ভালোই লাগছিল খেতে। আর রাইসটাও অনেক বেশি ঝরঝরা ছিল। সাথে অর্ডার করেছিলাম ক্যারাবিয়ান চিকেন সেট মেনুটা, এটাও বেশ মজা ছিল খেতে। রাইসটা সিমিলারই ছিল, চিকেনটা ডিফারেন্ট ছিল, সাথে যে সসটা দেওয়া ছিল সেটার টেস্ট একটু ডিফারেন্ট ছিল। আর ওভারঅল খেতে কিন্তু ভালোই লেগেছিল। এছাড়াও ওনাদের গ্রিল মাস্টার যে প্লেটারটা ছিল সতেরোশো আশি টাকার, এটা দেখে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছিল, তাই লোভে পড়ে অর্ডার করে ফেলেছিলাম। এটা কিন্তু দুই থেকে তিনজন শেয়ার করে খেতে পারবেন যদি আপনারা সাইডস হিসেবে রাইসটা এক্সট্রা ভাবে নেন। এই প্লেটারটাতে ছিল দুটো prawn, smoky chicken B B Q, beef steak, chicken wings, সাথে ফ্রেঞ্চ ফ্রাই, দুটো ডিফারেন্ট সস আর রাইস তো অবশ্যই। খাবারগুলো মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। রাইসগুলো বেশ ঝরঝরা ছিল আর এটা খেয়ে আমরা পুরোটা শেষও করতে পারিনি, কিছু তো আমি পার্সেল করে নিয়েও এসেছিলাম। এই উইংসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকেই চলে যাচ্ছিলাম। আর আপনারাও the lone star stake house চারশো নিরানব্বই টাকার এই নিউ ডিলস গুলো ট্রাই করতে চলে যেতে পারেন the lone star stake house. তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।